হ্যালো ডিয়ার ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আমার এই ভিডিওতে। আপনারা দেখেন এই ভিডিওটা উনি এখন দেখাবে আমাদেরকে হাতে নিয়ে। এই যে দেখেন চমৎকার একটা আনবক্স করে দিচ্ছে আবারও, কারণ ভিডিও দেখবেন কি আপনারা ওই ঘুরে ফিরে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে গিয়ে আবারও বলবেন ভিডিও দেন ভাই, যদি ভিডিও দেন দেখে নিব। আসলে এটার থেকে মনে হয় যে আমি যদি একটা ভিডিও আপনাকে করে দেই, এখানে আমার ইউটিউব চ্যানেলে রেখে দিই, তাহলে আপনাদের জন্য বেস্ট হবে। দেখেন কিভাবে আসছে, এত যত্ন সহকারে আসছে এই শুগুলো, আপনারা একটু যদি বুঝতে পারেন। দেখেন এই দেখেন কালারটা, এটার মধ্যে লাইট ডিপ মানে চকলেট মাস্টার্ড লেদারটা দেখেন, এই যে লেদার সসটা দেখেন, এই যে লেদার সসটা আমি সামনেই দেখাচ্ছি, দেখছেন? ওহ, লেদার সসটা হান্ড্রেড পার্সেন্ট এক গ্রেডের, মানে খুব ভালো গ্রেডের এই লেদারের জিনিসটা আপনারা নিয়ে পড়বেন। যারা যারা নিয়েছেন ইতিমধ্যে একজনকে বাড়ি থেকে আরেকজনকে পাঠাইতেছে বন্ধু বান্ধব, বুঝছেন, ইউনিভার্সিটিতে কলেজে বিভিন্ন এলাকা থেকে বলছে ভাই তাড়াতাড়ি যা, এখানে এই জিনিসটা আছে, অনেক ভালো একটা শো আসছে, খবর পৌঁছে গেছে অনেক জায়গায়। সো Promise Bazar ট্রাস্টেড একটা জায়গা, যে কারণে বলবো যে আপনারা যেমন দেখছেন যেমন কথা বলছি না ওই রকমই পাবেন, এর বাইরে বাড়তি কোনো কথা প্রয়োজন নেই। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আবার হতে পারে পিওর লেদার এবং নাইস একটা লেস, লেস ছাড়া সব পাবেন এখানে সব। চলে আসুন দেরি না করে। আর প্রাইস তো বলেই দিয়েছি, অফার যেটা চলছে উনত্রিশশো টাকা, শোরুমগুলোতে আপনার আরও অনেক বেশি প্রাইসে কিনতে হবে। তো ভালো থাকুন, সাইজ হলে এবং যদি ইনকোয়ারি থাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার করুন, আর সরাসরি মিরপুর দশ নম্বর থেকে এসে গ্র্যাব করতে পারেন Promise Bazar, metro pillar two double সিক্সের ঠিক সামনে আসলে পেয়ে যাবেন। Thank.